হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর সমরেন্দ্রনাথ মোদকের লেখা ভূগোল বই থেকে দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডলের বড় প্রশ্ন তুলে আলোচনা করব। গত পর্বে দুটো বড় প্রশ্ন আলোচিত হয়েছে, আজকে তারপর দেখো আজকের প্রশ্ন, পৃথিবীর প্রধান চাপ বলয়গুলির বিবরণ দাও। এর উত্তরে লিখবে পৃথিবীর বায়ুচাপ বলয়। পৃথিবীতে মোট 7টি বায়ুচাপ বলয় আছে। এদের মধ্যে 3টি নিম্নচাপ বলয় ও 4টি উচ্চচাপ বলয়। এই বায়ুচাপগুলি হল, এইভাবে ছকে তোমরা লিখবে। দেখো ওপরের এই 7টি বায়ুচাপ বলয়ের সংক্ষিপ্ত আলোচনা করা হলো বলে লিখবে। 1 নম্বর লিখবে নিরক্ষীয় নিম্নচাপ বলয়। অবস্থান নিরক্ষরেখার উভয় দিকে 5 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। অপর নাম নিরক্ষীয় শান্ত বলয়। সৃষ্টির কারণ বলে পয়েন্ট দেবে। দিয়ে 1 নম্বরে সূর্যরশ্মির লম্ব কিরণ। এই অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বভাবে পড়ে বলে বায়ু সারা বছরই উষ্ণ ও হালকা হয়। 2 নম্বরে লিখবে বায়ুতে জলীয়বাষ্পের উপস্থিতি। এখানে জলভাগের পরিমাণ বেশি বলে বায়ুতে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকে, ফলে বায়ু হালকা হয়। নেক্সট 3 নম্বর লিখবে পৃথিবীর আবর্তনের গতিবেগ। পৃথিবীর আবর্তনের গতিবেগ নিরক্ষীয় অঞ্চলে সর্বাধিক হয় বলে বায়ু উত্তর ও দক্ষিণে বিক্ষিপ্ত হয়, অর্থাৎ বায়ুর ঘনত্ব কমে যায়। এর ফলে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপের সৃষ্টি হয়েছে। 2 ও 3 দেখো কর্কটীয় উচ্চচাপ বলয় এবং মকরীয় উচ্চচাপ বলয় বলে পয়েন্ট দেবে। লিখবে অবস্থান নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের উভয় দিকে প্রায় 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে অবস্থিত।
অপর নাম উপক্রান্তীয় শান্ত বলয়।
সৃষ্টির কারণ নিরক্ষীয় অঞ্চলের বায়ু। লিখবে নিরক্ষীয় অঞ্চলের উষ্ণ ও আর্দ্র বায়ু উপরে উঠে মেরু অঞ্চলের দিকে প্রবাহিত হওয়ার সময় উচ্চতার প্রভাবে ধীরে ধীরে শীতল ও সংকুচিত হয়ে 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি অক্ষরেখা বরাবর নিচের দিকে নেমে আসে বলে এই অংশের বায়ুর ঘনত্ব বৃদ্ধি পায়। নেক্সট 3 নম্বরে মেরু অঞ্চলের বায়ু। লিখবে পৃথিবীর আবর্তন গতির জন্য দুই মেরু অঞ্চল থেকে যে ঠান্ডা ও ভারী বায়ু নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয় তারও কিছু অংশ এই অঞ্চলে নেমে এসে বায়ুর ঘনত্ব বৃদ্ধি করে। এইখানে তোমরা এই ছবিটা দিয়ে দেবে।
পরে 4 ও 5 লিখবে সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় এবং কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। অবস্থান দুই মেরু প্রদেশের নিকটবর্তী অঞ্চলে, অর্থাৎ 60 ডিগ্রি থেকে 90 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। সৃষ্টির কারণ 1 নম্বর লিখবে পৃথিবীর আবর্তনের গতিবেগ। পৃথিবীর আবর্তন বেগ দুই মেরুর তুলনায় মেরুবৃত্ত প্রদেশে অপেক্ষাকৃত বেশি, এই জন্য এই অঞ্চলের বায়ু বেশি পরিমাণে বিক্ষিপ্ত হয়, ফলে বায়ুর ঘনত্ব হ্রাস পায়। 2 নম্বর পয়েন্ট দেবে বায়ুর উষ্ণতা বৃদ্ধি। লিখবে দুই মেরু অঞ্চল থেকে আগত শীতল ও ভারী বায়ু মেরুবৃত্ত অঞ্চলে পৌঁছালে উষ্ণতা বৃদ্ধির কারণে আয়তনে বেড়ে যায়, এই জন্য দুই মেরুবৃত্ত প্রদেশে বায়ুর ঘনত্ব ও চাপ কম হয়। নেক্সট দেখো 6-7 পয়েন্টে লিখবে সুমেরু উচ্চচাপ বলয় এবং কুমেরু উচ্চচাপ বলয়। 1 নম্বরে অবস্থান উত্তর মেরু ও দক্ষিণ মেরু সংলগ্ন এলাকায় অবস্থিত। সৃষ্টির কারণ বলে পয়েন্ট দেবে, লিখবে 1 নম্বরে প্রবল ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার জন্য এই অঞ্চলের বায়ু শীতল ও ভারী হয়। 2 নম্বরে লিখবে বায়ুতে জলীয়বাষ্পের অভাব, বাষ্পীভবন খুব কম হয় বলে বায়ুতে জলীয়বাষ্পের পরিমাণ কম থাকে। নেক্সট 3 নম্বর লিখবে বায়ুর ঘনত্ব ও চাপের বৃদ্ধি। পার্শ্ববর্তী মেরুবৃত্ত অঞ্চলের নিম্নচাপ বলয় থেকে ঊর্ধ্বগামী বায়ুর কিছু অংশ শীতল হয়ে এই অংশে নেমে আসে বলে বায়ুর ঘনত্ব ও চাপ বৃদ্ধি পায়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।